বলো।
বলো, মারা সামনে এগিয়ে এসো না।
মারা সঙ্গে এসে এগিয়ে এসো না।
হ্যাঁ, আরো ভালো করে।
1 2 3 স্টার্ট বলে যখন।
গরমকালে ঠান্ডা লাগে, ভালো করে উল্লেখ করো।
হ্যাঁ ঠিক আছে, এটা বলবে আগে মেয়েদের বল, আবার না আরেকবার।
কিভাবে মেয়েদের কিভাবে লাগে, মেয়েদের কিভাবে
মেয়েদের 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 জোরে জোরে মেয়েদের জোরে, মেয়েদের
মেয়েদের কিভাবে গরম লাগে ওটা উল্লেখ করো।
হ্যাঁ
মেয়েদের কিভাবে গরম লাগে ভালোভাবে উল্লেখ করো।
হ্যাঁ জোরে।
1 2 3 স্টার্ট।
কিভাবে মেয়েদের গরম লাগে ভালোভাবে উল্লেখ করো।
হ্যাঁ ঠিক আছে।
মেয়েদের কি
প্রথমে মেয়েটা আসবে।
আচ্ছা ঠিক আছে। কিভাবে মেয়েদের
এবার ঠিক ছিল।
কিভাবে মেয়ে 1 2
1 2 3।
কিভাবে মেয়েদের গরমকালে ঠান্ডা লাগে উল্লেখ করো।
আমি বলবো স্যার।
বলো।
ওই খেপা, ও ধরেছিস, ওই এদিকে আয়।
মেয়েদের গরমকালে ঠান্ডা বেশি লাগে।
স্টপ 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 বল। মেয়েদের গরম গরম।
দ্বিতীয় হচ্ছে কোলহাজা।
তৃতীয় হচ্ছে চুলকানি।
চতুর্থ
চতুর্থ নেই, তিন পক্ষ।
এদিকে নিয়ে
থ্রি।
গরম কয় প্রকার কি কি বলো?
গরম তিন প্রকার।
কি কি বলো?
বগলে গন্ধ।
তারপর
স্টপ স্টপ।
কোলাজা। আমাকে কি বলতো আমি নিজেই ভুলে গেছি।
প্রথম প্রশ্ন হচ্ছে এত গরম পড়েছে কেন?
অতিরিক্ত গানের জ্বালায়।
জোরে বল।
অতিরিক্ত গানের জ্বালায়।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
আমি প্রথম দিন বলি, প্রথম দিন।
1 2 3 স্টার্ট আছে।
1 2 3।
প্রথম প্রশ্ন হচ্ছে এত গরম পড়েছে কেন?
অতিরিক্ত গানের জ্বালায়।
ঠিক আছে, যাই হোক, আমি কি প্রশ্ন করছি আজ শোনো। কি প্রশ্ন করছি শোনো।
বলুন স্যার। না আর বলো।
ঠিক আছে, যাই হোক, আজ কি প্রশ্ন করছি শোনো।
যাই হোক, জোরে জোরে, যাই হোক।
যাই হোক, আজ কি প্রশ্ন করছি শোনো।
আরেকবার জোরে, আরেকবার জোরে।
যাই হোক, আজ কি প্রশ্ন করছি শোনো।
আমাদের মুখ করে।
যাই হোক, আজ কি প্রশ্ন করছি শোনো।
ঠিক আছে, করো, বলো, বলো, বলো। ঠিক আছে, বলো, কি বলো?
ঠিক আছে বলো।
1 2 3 স্টার্ট।
মাস্টারমশাই, তোমার এত দেরি হলো কেন?
আমার কুকুরটা ছাগলের মতো হাঁকছিল বলে ডাক্তারখানা নিয়ে গেছিল। ছাগলের মতো হাঁকছিল বলে দেরি হয়ে গেছে।
ঠিক আছে, এখানে
বল।
মাস্টারমশাই, এত দেরি হলো কেন?
কুকুরটা আমার এক্স হয়েছিল বলে আসতে পারিনি, দেরি হয়ে গেছে।
আচ্ছা, ফার্স্ট থেকে এইডস এইডস।
জোরে বল, তুই জোরে বল।
তুমি মাস্টার এত দেরি হলো কেন?
তুই বলবি মাস্টার, জোরে বলবি, জোরে।
জোরে একটু, হ্যাঁ?
দাঁড়া দাঁড়া।
এখনো।
আমি তাহলে কি হবে?
তুই আসুন না, দেখে নেবো।
আসুন না, আচ্ছা ঠিক আছে।
খালি সব উল্টো প্রশ্ন করা।
রেডি করা আছে, হ্যাঁ?
ওই মাস্টার মশাই এলে শালা উল্টো পাল্টা প্রশ্ন করা, ও শালা ছুটিয়ে দেবো আমি।
হুম হুম হ্যাঁ,
আসুক না, দেখে নেবো আজকে।
দেখে নেবো।
তোরা কি বলছিস?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
শালা উল্টো পাল্টা শালা বলে মশা শালা কত ওজনে ভারী।
হ্যাঁ, ভুলভাল প্রশ্ন করা শুধু।
ঠিক আছে, দেখা যাক। ঠিক আছে।
আসুক আজকে।
কেমন আছে?